শুক্রবার ইডির হাজিরে না গেলেও অযোগ্যের প্রিমিয়ারে প্রসেনজিতের সঙ্গে হাজির ঋতুপর্ণা সেনগুপ্ত।
হ্যাঁ, নিশ্চয়ই। আজকে প্রিমিয়ার, এখানে আমাদের আহ, প্রচুর কাছের মানুষরা এসেছেন, আনন্দ। এর আগে আমি নন্দনেও গেছিলাম, আহ, নন্দনে অলরেডি রোববার অব্দি সব শো ফুল, বাকি অনেক জায়গায় প্রায় আশি বা আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট ফুল। এটা সত্যি আমাদের পাওনা। প্রিমিয়ারে এসেছেন যারা আমাদের বন্ধু বান্ধব, আমাদের কাছে এটা একটা ঐতিহাসিক প্রিমিয়ার বলা যেতে পারে। কারণ আহ, যখন তিরিশ বছর আগে নাগপঞ্চমী করেছিলাম তখন ভাবিনি যে এই, আজ এই সেভেন জুন টোয়েন্টি ফোর আমার আর ঋতু পঞ্চাশতম ছবি হবে, এটা ভাবিনি সত্যি কথা। এটা দর্শক, হ্যাঁ, সো এটা দর্শকদের কাছে, মানে দর্শক দর্শকরা তৈরি করেছেন, পরিচালকরা, তাদের কাছে আমি আহ সারা জীবন কৃতজ্ঞ থাকবো।
ট্রাভেলিং ইন টাইম করতে পারছি না।
খুব ভালো লাগছে।
দর্শক থেকে কি মনে হয় যে
অফকোর্স চেয়েছিলেন, মানে অফকোর্স চেয়েছিলেন মানে আহ, তাদের ভালোবাসা শেষ হয়নি। আমরা পরিবর্তন ঘটিয়েছি, আমরা একরকম সিনেমা করতাম, এখন এক রকম সিনেমা করি, কিন্তু তাদের আহ, ভালোবাসা, তাদের আমাদের দুজনকে একসঙ্গে হাসতে, ঝগড়া করতে, কান্নাকাটি করতে, এই সমস্ত দেখতে এখনো পছন্দ করেন। আহ, সেটার হয়তো আহ, ভাষাটা পাল্টে গেছে, কারণ সিনেমার ভাষা পাল্টে গেছে। যে কারণে আমার মনে হয় প্রসেনজিৎ ঋতুপর্ণা এখানে বিশেষ করে অযোগ্য ছবিতে আহ, তারা শুধু নায়ক নায়িকা নয়, তারা দুজনেই বাংলার দর্শকরা তাদেরকে তৈরি করেছেন এবং দুজনকে তারা পরিণত অভিনেতা অভিনেত্রী অভিনেত্রী হিসেবেই দেখেন। কৌশিক গাঙ্গুলির সাথে কাজ করার অভিজ্ঞতা আমার মনে হয়, আহ, ভারতবর্ষের যে কোনো অভিনেতা কৌশিকের সঙ্গে কাজ করতে চাইবে। আমাদের কাছে এটা আশীর্বাদ যে কৌশিক ইনিশিয়েট করেছেন, মানে এক কথায় একটা ছবি লেখা, স্ক্রিপ্ট লেখা না, উনি খুব দায়িত্ব নিয়ে আমাদের দুজনকে নিয়ে একসাথে তার এই দায়িত্বটার জায়গা হচ্ছে যে দুটো মানুষ অক্লান্ত পরিশ্রম করে পঞ্চাশটা ছবি করেছেন এবং এটা বহু বছর ধরে এই দায়িত্বটা যে কৌশিক নিয়েছেন সেটা ছবিটা দেখলে বোঝা যাবে, এবং এত যত্ন করে ছবিটা বানিয়েছেন। এবং শুধু কৌশিক কেন বলবো, আমি এই ডিপা- এই ফিল্মটার এভরি ডিপার্টমেন্ট তারা কাজ করেননি, তারা আমার মনে হয় because of আমার এবং ঋতু আহ, এই ছবিতে থাকা এবং আমাদের পঞ্চাশতম ছবি বলে সবাই একটা স্পেশাল কেয়ার নিয়েছেন, প্রযোজক থেকে, পিআর থেকে, ইউনিটের সবাই তারা ভীষণ যত্ন নিয়েছেন। এবং আজকে যেখানে ছবিগুলো চলছে, মানে INOX, PVR, single theatre, star, Nandan, প্রত্যেকের একটা ভালোবাসা জড়িয়ে আছে সব সব জায়গায়। এই ভালোবাসাটা বোধহয় আমরা অ্যাচিভ করতে পেরেছি গত তিরিশ বছর।
টুম্পাদা, পঞ্চাশতম, তোমাদের দিদির পঞ্চাশতম ছবি।
ঋতু কি বলবে, এত ভালো রেসপন্স?
আচ্ছা ঋতু একটু বলুন।
হ্যাঁ, হ্যাঁ, ঋতু কি বলবে, এত ভালো রেসপন্স?
সব থেকে লোক।
হ্যাঁ, আহ, আমার মনে হয় যে এটা আমাদের কাছে একটা বিরাট প্রাপ্তির জায়গা যে।